নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এসেছি Thakurbarir ranna, পূর্ণিমা ঠাকুরের লেখা মাছের ঘন্ট। একটা রুই মাছের বড় পিস নিয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিয়ে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের জন্য রইল ধন্যবাদ। কড়াইতে তেল দিলাম। প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। এটি ঘি দিয়েও আপনারা করতে পারেন, তো বইয়েতে ঘি দিয়েই বলা আছে, কিন্তু আমরা ঘি খেতে ভালোবাসি না, সেই জন্য আমরা সরষের তেল দিয়েই করছি। ফুলকপিগুলো ভেজে নিয়েছি, আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা লাল লাল হতে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটাও একটু নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এমনিগুলোকে নেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি আর লঙ্কা কুচি। এগুলোকে ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, কারণ তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এবার এতে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটাকেও আমি ভালো করে মশলার সঙ্গে কষে নিলাম। সামান্য পরিমাণে চিনি, আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে সেরকম মিষ্টি দেবেন। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো আমি মশলার সঙ্গে ভালো করে কষে নিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি করে দিলাম যাতে সেদ্ধ হয়। এবার দিয়ে দেবো ওপর থেকে সে ভেঙে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। জলটা কমে গেলে এবং সেদ্ধ হয়ে গেলে এরপর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার রেডি মাছের ঘন্ট। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। এটি একটি অসাধারণ রান্না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।